শীতের বিকেলে গরম গরম নাস্তা খাওয়ার মজাই আলাদা, আর ঘরে বানানো নাস্তা সুস্বাদু ও স্বাস্থ্যসম্মত হয়। তাই ছুটির দিন কিংবা ঘরোয়া আড্ডায় ঝটপট বানিয়ে ফেলতে পারেন এই নাস্তা। তাই আজকে আমি তৈরি করে দেখাবো আলু ফিঙ্গার ফ্রাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। প্রথমে এখানে আমি পরিমাণ মতো আলু নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো আলু নিয়ে নেবেন। তো আলুগুলোকে ভালো করে ধুয়ে এবং ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করার পর জলটাও ঝরিয়ে নিয়েছি এবং আলুগুলোকে ভালো করে ঠান্ডাও করে নিয়েছি। আর অবশ্যই আলুগুলোকে বেশি করে সিদ্ধ করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ এবং হাফ টেবিল চামচ পরিমাণে ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণে শুকনো ভাজা মরিচের গুঁড়ো, বেশ অনেকখানি ধনে পাতা এবং বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এগুলো সব দিয়ে এখন আমি একটু সামান্য হাতে মেখে নেব। আপনারা চাইলে কিন্তু এই পরিমাণগুলো একটু বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে তিনটার মতো আলু নিয়েছি। আপনারা যদি আলুর পরিমাণটা একটু বেশি নেন তাহলে কিন্তু এই উপকরণগুলো আরেকটু করেও বাড়িয়ে দিতে পারেন। আর ঝালটাও কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে নিতে পারেন। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব সাড়ে তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এর পরিবর্তে কিন্তু আপনারা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আর কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়োটা দিলে এই আলু ফিঙ্গারটা অনেক বেশি ক্রিস্পি ভাব আসবে, তাই আমি অ্যাড করে দিয়েছি। এখন সমপরিমাণের মতো আমি লেচি কেটে নিয়েছি যেন ফিঙ্গার ফ্রাইটা প্রত্যেকটা একই রকম সাইজ হয়। এখন এখানে আমি নিয়েছি বিটগ্রাম। এটা যে কোনো মুদি দোকান বা সুপার শপে পেয়ে যাবেন। আর বিটগ্রামটা যদি আপনারা বাসায় না থাকে তাহলে এর পরিবর্তে নুডলস কিংবা বিস্কুটের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। এই ময়দাটার মধ্যে আমি সামান্য একটু জল মিশিয়ে একটু ভারী করে একটা ডো তৈরি বা ব্যাটার করে নেব। তো অবশ্যই এটা যেন পাতলা না হয়, একটু ভারী করেই গুলে নিতে হবে। তো গুলানো কিন্তু হয়ে গেছে, আর দেখেই বুঝতে পারছেন এটা কতটা পরিমাণে ভারী। একদম চামচে কিন্তু এই ডোটা খুব সুন্দরভাবে লেগে আছে। এখন আমি প্রত্যেকটাই এই যে আলু মাখা খুব সুন্দর করে লম্বা করে এরকম ফিঙ্গারের মতো করে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে গোল শেপও দিতে পারেন, আপনাদের পছন্দ মতো কিন্তু এটা সাইজ করে বানিয়ে নিতে পারেন। আমি লম্বা করে একটু চিকন চিকন করেই বানিয়ে নিয়েছি। তো দেখেছেন আমি সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে এরকম লম্বা লম্বা করে বানিয়ে নিয়েছি। এই পর্যায়ে একটা করে আলু ফিঙ্গার নিয়ে যে ময়দার ব্যাটারটা আমি তৈরি করেছিলাম এর মধ্যেই ডুবিয়ে দিতে হবে। খুব সুন্দরভাবে চার পাঁচটা গায়ে লাগিয়ে দিতে হবে। এখন ময়দার ব্যাটার থেকে উঠিয়ে বিটগ্রামে এই আলু ফিঙ্গারটা দিয়ে দিতে হবে। এখন খুব সুন্দরভাবে আলতো হাতে এই আলু ফিঙ্গারের গায়ে এই বিটগ্রামটা লাগিয়ে দিতে হবে, যেন প্রত্যেকটা জায়গায় খুব সুন্দরভাবে লেগে যায়। একটু হালকা চেপে চেপে এর মধ্যে লাগিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু নুডলসও ব্যবহার করতে পারেন, নুডলসটাকে গুঁড়ো করে এইভাবে লাগিয়ে নিতে পারেন। আর এ এছাড়াও আপনারা বিস্কুটের গুঁড়োও ব্যবহার করে নিতে পারেন। তো আমি প্রত্যেকটা কিন্তু আলু ফিঙ্গার একইভাবে লাগিয়ে নিয়েছি আর লাগানো হয়েও গেছে। তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে এই আলু ফিঙ্গারটার গায়ে এইভাবে বিটগ্রাম লাগিয়েছি। তো এখন আমার কিন্তু সম্পূর্ণ আলু ফিঙ্গারে গায়ে বিটগ্রাম লাগানো হয়ে গেছে। এখন আমি চুলাইতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। আর প্রথম পর্যায়ে তেলটাকে একটু ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। আর তেলটা ঠান্ডা অবস্থায় দিলে দেখা যায় আলুগুলো ভেঙে যাওয়ার অনেক চান্স থাকে। আর আলুর তৈরি যে কোনো কিন্তু খাবারই অনেকটাই নরম হয়, তাই একটু চুলার তাপটা বাড়িয়ে তেলটা গরম করে তারপরে কিন্তু এই আলু ফিঙ্গারগুলো দিয়ে দিতে হবে। আমি সবগুলো আলু ফিঙ্গারই কিন্তু আস্তে আস্তে দিয়ে দিয়েছি। আর অবশ্যই দেওয়ার পরে কিন্তু চুলার হিটটা একদমই বাড়িয়ে রাখতে হবে। এক কথায় প্রথম অবস্থায় অনেকটা বেশি কিন্তু বাড়িয়ে রাখতে হবে, আর একদমই নাড়াচাড়া করা যাবে না। এরকম করে আপনি কিন্তু ফ্রাই প্যানটা একটু নাড়িয়ে নাড়িয়ে ঘুরিয়ে দিতে পারেন এই আলু ফিঙ্গারগুলো। তো একটা পাশ যখন একটু দেখবেন ভাজা হয়ে গেছে তখন একটু আলতো হাতে কিন্তু এরকম করে উল্টে দিতে হবে। তো যখন দেখবেন একটু মানে লাল লাল কালার চলে এসেছে তখন কিন্তু এই চুলার তাপটা মিডিয়ামে রেখে দিতে হবে, না হলে কিন্তু একদমই কালার চলে আসবে কিন্তু খেতে ক্রিস্পি হবে না। তো যখন দেখবেন একটু হালকা একটু লালচা লালচা ভাব হয়ে গেছে, তারপরে একটু নরম থেকে শক্ত শক্ত হয়ে গেছে, তখনই আপনাকে চুলার তাপটা মিডিয়ামে রেখে দিতে হবে। আর নাড়ার সময় অবশ্যই একটু সাবধানে নাড়তে হবে, যেহেতু আলু খাবার তৈরিগুলো একটু নরম হয় তাই একটু জোরে নাড়াচাড়া করলে দেখা যায় অনেকটাই ভেঙে যায়। তো দেখেছেন আমার কিন্তু সবগুলো একটু লাল লাল হয়ে গেছে, আমি আর একটু লাল কালার করে ভেজে নেব। তো একটা কিন্তু বেশি নাড়ার কারণে ভেঙেও গেছে, তো দেখেই বুঝতে পারছেন।
তো আমি একটু আলতো হাতে এখন নেড়ে নেড়ে কিন্তু এগুলো ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু এখন অনেক ক্রিস্পি হয়ে গেছে। এরপর যে আমি এটাকে নামিয়ে নেব। আর পরিবেশনের জন্য টমেটো সস দিয়ে কিন্তু রেডি করে নিয়েছি। এটা দেখতে যত সুন্দর, এটা কিন্তু খেতেও অনেক দারুণ। উপরে ক্রিস্পি, ভিতরে একদমই সফট। আপনারা কিন্তু বিকেলের নাস্তা এবং অতিথি আপ্যায়নে কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। আজকের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর পরবর্তী রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।